তো ঘর কোথা? ঘর কোথা? গাঁয়ের নাম কি? গ্রামের নাম, এটা তোর নাম সুচমা। গ্রামের নাম কি? গ্রামের নাম হরিয়াধরা। পোস্ট কোথা বলবি? কোথা পোস্ট অফিস কোথা? কোথা? দুরকুন্ডি। আর থানা কোথা? থানা কোথা? ঝাড়গ্রাম। সব জানে। আর এটা বলে না, দোল দোল পাতাশোল বল, দোল দোল। তারপরে তারপরে কি? পাতাশোল, গোয়ালতোড়। তারপরে হ্যাঁ, একে চন্দ্রগিরা একটু বলে না। তারপরে বল, তারপরে কি বল? একে চন্দ্র পরে কি ভুলে গেছি? হ্যাঁ বল, একে চন্দ্র পরে। তারপরে তারপরে একে চন্দ্র দুই পক্ষ, এটা কে বলবে? তুই বলবি? বল। 1 2।
1 2।
তারপরে তারপর বল, তারপরে গেলে কি? হ্যাঁ, 1 2।
কাকু।
ও বাবা, খুলে গেছে চিটটা, খুলে গেছে। আচ্ছা বাবা, লাগাই নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তা বল 1 2।
1 2।
তারপরে তারপর বলবি 1 2 এর পরে কি?
1 2। 1 2।
বল 1 2, ভুলে গেছি সব। হ্যাঁ বললে হয়ে গেল। 1 2 3 4 এলে কে বলবে? বল 1 2 3 4।
1
তারপরে
তারপর
তারপর বল। আমি তাহলে দুলাবো না, নাই বললে বল। আমি কি বলবো? 1 2 3 4 5।
1 2 3 4
লাগাই নেবো তো।
কে পিটেছে?
হ্যাঁ, গলাটাই তো কে পিটেছে? কে পিটেছে? হ্যাঁ।
মায়া না বাবাই? কে পিটি পিটি করেছে কিছু? কে পিটি পিটি করেছে? ছানাকে সকালে পেট ভরা খাবার দিতে হবে ভোরে।
ওই যে ওইটা কান্দে না, ওইটা রাতকে ও খাইবে। তখন
ওই সেই ছানা খাওয়া।
হ্যাঁ, সাবুটা ফুটাই খাওয়া।
সাবু নাই, ওই যে আরেকটা কি পাওয়া যায় কি?
বুঝলে?
সেরেলাক নাই, ওই ছানাকে খাওয়াই যে ঘিলই না কি ঘিলই বলছি, হ্যাঁ। নামটাই ভুলে নিয়ে।
এ ফোন গায়ে সার্চ করলেই পাবে খাবার না।
জলে সিঝায় সিদ্ধ করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে কি বলে বলতো, নামটা বলতো।
ওই যে তোর কাকু আনি খাওয়াইছে ডালিয়া।
ডালিয়া, ডালিয়া। কি খাচ্ছি? বিকুট পাপা। সকালে উঠে যাবি তো। আর তুই দিদার সঙ্গে ঘুমাই নাই কেন? কেন ঘুমাই না দিদার সঙ্গে? কেন ঘুমাই নাই?
কটা বোম দিয়েছিল?
11টা।
বাকিগুলা ভালোই আছে।
এগুলো ভালোই। এখানে চড়লা টাগিলা দিয়েছিল তো, ওগুলাই তো যায়নি। ওই
ওই যে গরুটার।
না, ও তো উঠাইলে। বোম কি রাখেন তো? একটা বোম বানাতে খরচা হয়নি। বোমও রাখে না একটাও। এই যে ঘুরে আসছে এখন, ও আরো খেড়া ফাঁস ছাড়িয়েছে দিয়ে কোথাও।
আর ইহা উয়ার বহু বলছে, যে দেই বোম তার 20 কেজি, 40 কেজি হলে আর আমাদের 20 কেজি না।
হ্যাঁ, তিন ভাগ করে।
বোমটার অত দাম?
তো ছোট্টু দাদুকে বলি বলে দিতেছিল সেই ছাগল গঠে, বলছে দমে খালিস গো কাল। না বলছে কোথা বলছে।
খাইলে, খাইলে বাবা, এটা খাইলে, এটা খাইলে।
এটা খাইলে, এটা খাইলে।
খাইলে।
এটা খাবে না?
খাইলে, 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 খাইলে।
খাইলে না। হ্যাঁ।
খাইলে। খাওয়া, খাওয়া।
খাইনি করি আর অ আ ক খ পড়তে থাকবে, হ্যাঁ?
পড়া পড়া করবি, হ্যাঁ? কুচু? এ কুচু?
লাইট জ্বলছে?
খাই নিয়ে পড়া পড়া করবি, হ্যাঁ?
জ্বলছে? কই? লাইট জ্বলছে? এ।
কোন চোখটা দেখতে পাই রে?
কোনটা?
খাবো।
হ্যাঁ?
কোন চোখটা দেখতে পাই রে? কোনটা? হাত দিয়ে দেখা নে না? ওইটাই? কতটুকু দেখতে পাই? ও তো? এ বালে।
এই যে কালো বিড়ালটা আঙ্গুনটা জ্বলছে, গাড়ুটায় জল আছে। আলিশার গোড়া ওঠে দিল।
আমি ছানা গেলে কাশি ভালো হয় না।
না।
ছানাকে সন্ধ্যা হলে গরম জল শুরু করে নিতে হবে, সকালেও সন্ধ্যা।
পাপা বানাবো, রুটি পাপা।
রুটি বাবা খাবি?
খাই। লাইন বটে, হ্যাঁ, লাইট বটে, লাইট বটে, হ্যাঁ, কারেন্ট বটে।
এবার পড়া পড়া কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়া পড়া কর, ওয়ান টু গুলা ভুলে গেছি।
আচ্ছা, কাঁ বল বলে লাইন বটে, কোনটা লাইন? লাইট বটে।
ছোট না ফোন করবি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ
হুম।
হ্যাঁ
ছোট না।
হ্যাঁ হ্যাঁ
মায়া ফোন করবি তোকে।
হ্যাঁ, আমি ফোন লাগা দেবে বলবো। তাই তো। এ ভাই ছড়া ছড়ি দিব তাই তাই যাই মামা, যাই মামা।
কাকে? কিসের জন্য?
কাই রাখিছে এরকম?
কাকে নিয়ে যাবো?
একে।
কিসের জন্য?
ওষুধ লাগাই না হচ্ছে না।
হ্যাঁ, কেন ওষুধ লাগানো হয়েছে না?
তো কাকিমাই বলছে আম ছুটকাকে আসতে দিই, আমরা বাইরে আনছি।